আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা। এটা কিন্তু 30 দিন বয়স, 4টা ভ্যাকসিন ক্লিয়ার। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি, কোয়েল পাখি, জিরো বাচ্চা, 10 দিনের, 1 সপ্তাহ, 15 দিনের বাচ্চা আমাদের কাছে 12 মাস আপনারা পাইকারি পাবেন 12 মাস। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, সাতক্ষীরা শাখা খুলনা জিরো পয়েন্টে আমাদের হেড অফিস। আমরা খুলনার থেকে মালগুলো ডেলিভারি দেই। এই বাচ্চাগুলো আপনার 1 সপ্তাহ বয়স, এগুলো অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা। এগুলো 5 দিন বয়স, এগুলো ডিমের রাজা, একটানা 11.5 মাস ডিম দেবে। এটি জাপানি কোয়েল পাখি। আমাদের কাছে যদি পাতি চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা যারা প্রথম জিরো বাচ্চা নেবেন, এই পালি কিন্তু আপনারা বোর্ডিং করবেন। আপনারা যদি পাতি চান, আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছে সব সময় এ গ্রেডের বাচ্চা পাবেন। ভালো মানের বাচ্চা কিনতে গেলে ভালো দাম পড়বে। একটা টাইগার মুরগির ডিমের দাম 25 টাকা, ফুটুতি কারেন্ট বিল কয় টাকা পড়ে আপনারাই বলেন। আপনারা সবসময় ভালো মানের বাচ্চা নেবেন, ভালো টাকা। এই হলো আমাদের কাছে সকল প্রকারের। এটি কিন্তু 15 দিন বয়স, এটা কিন্তু ডোজ 3টা ক্লিয়ার, আর 2টা দেওয়ার পরে আমরা কিন্তু সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে কিন্তু আপনারা সবসময় কিন্তু 12 মাস পাওয়া যাবে। এই জাপানি কোয়েল পাখি এমন একটা জিনিস, এগুলো কিন্তু ডিমের রাজা। এগুলো আপনার একটানা 11.5 মাস আপনার কিন্তু ডিম দেবে। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের কোয়েল পাখি আমাদের কাছে পাওয়া যাবে। 0 থেকে শুরু করে 1 সপ্তাহ, 10 দিন, 15 দিন, 30 দিন, 35 দিনের বাচ্চাও আমাদের কাছে পাওয়া যাবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি দেই। আমরা কিন্তু অনেকে এসে নিয়ে যায়, অনেকে আসে না, অনেকে পুরো টাকা ব্যাংকে বিকাশে ভাড়া সহ পেমেন্ট করে। গাড়িতে ওঠা দিয়ে সুপারভাইজারের নাম্বার দেবো, যোগাযোগ করে কিন্তু তারা রিসিভ করে। অনেকে বিশ্বাস করে না, 1 থেকে 2 হাজার টাকা দিয়ে 500 1000 টাকা বুকিং দিয়ে তারা সরাসরি আমাদের লোকেশন খুলনা জিরো পয়েন্ট, তারা কিন্তু সরাসরি আমাদের এখানে এসে বাইসি গুছি সুন্দরভাবে কিন্তু নিয়ে যায়। আপনারা দেরি না করে আমার ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন। শোনার পরে যদি আপনাদের ভালো লাগে আমাকে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই দেবেন। নতুন নতুন ভিডিও করার জন্য আপনারা আমার পাশে থাকবেন। আপনারা আমাদের কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না। আমি যদি এ গ্রেডের বাচ্চা দেই, আপনিও নেবেন, আপনার দ্বারা আরও 5 জন লোকও নেবে। এই হলো ব্যবসার নিয়ম। সততাভাবে ব্যবসা করি, আল্লাহর রহমতের সমস্যা নেই। ঘরে ঘরে আপনারা কোয়েল পাখি, পিকিং স্টার 13, বেলজিং হাঁস, খাঁটি ক্যাম্বেল হাঁস, আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের খামারে দেখেন, ওই হলো 30 দিনের বাচ্চা, এ হলো 5 দিনের, এ হলো 15 দিনের বাচ্চা, ওইখানে হলো 3 দিনের বাচ্চা। বুডিং হপার ছাড়া কিন্তু আমরা বুডিং করি। এগুলো জানতে হবে, বুঝতে হবে। এইরকম সিস্টেম করে আপনারা ওপর দিয়ে শাড়ি দেবেন। এটা দেখেন 2 দিন বয়স, এটা কিন্তু মাত্র 2 দিন বয়স, অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা, জিরো বাচ্চা। আমাদের হ্যাচ হলো রবিবার বুধবার, কিন্তু আমরা ডেলিভারি দেই রবিবারে। শনিবারে মাল আসে সন্ধ্যায়, রবিবারে ডেলিভারি দেয়। মঙ্গলবারে মাল আসে, বুধবারে সকালে ডেলিভারি। এখানে আছে 600 পিস। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি পাওয়া যাবে। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।